আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজান আমাদের একেবারে নিকটবর্তী। আর একটি দিন পরেই আমরা সেই আমাদের পবিত্র মাহে রমজান আমরা পেতে যাচ্ছি। দেখুন, গত বছরে আমাদের সাথে অনেক নিকটতম আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আমাদের মাঝে ছিল, কিন্তু আজকে সময়ের ব্যবধানে তারা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন এবং আমরা জীবনে আরেকটি বার পবিত্র মাহে রমজান পেতে যাচ্ছি। এই পবিত্র মাহে রমজান এমন একটি মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজাগুলো খুলে দেয়। বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা বান্দাকে তাই দান করে। ম্যাক্সিমাম কিছু মুসলমান আমাদের সমাজে আছে যারা নিজেদের রমজান উপলক্ষে নিজেদের আমল কিছু জিনিসের মধ্যে সীমাবদ্ধ রাখে। প্রথমত তারা রোজা রোজা রাখে, ইফতার করে, তারাবির নামাজ আদায় করে, সেহরি খায়। এই কিছু জিনিসের মধ্যেই তারা নিজেদের আমলকে সীমাবদ্ধ রাখে। তো সামনে পবিত্র মাহে রমজান একেবারে নিকটবর্তী। রমজান উপলক্ষে আপনাদের সামনে রমজানের দশটা আমল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করা যায় এই পর্যায়ক্রমে যদি এই আমলের ধারাবাহিকতায় যদি আমরা নিজেদের জিন্দেগিতে এই আমলগুলা ফিট করতে পারি, তাহলে আমরা রমজানের যথাযথ হক এবং রমজানের স্বাদ পাবো। তো চলুন শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট, এক নম্বর আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, এটা আমরা দিলের কান দিয়ে আমল করার নিয়তে শুনবো। এক নম্বর আমল হচ্ছে দান সদকা করা। এই মাসে রমজান মাসে আমরা বেশি বেশি দান সদকা করব এবং আশেপাশে গরিব, দরিদ্র, বিধবা, এতিম, মিসকিন তাদের প্রতি সহানুভূতিশীল হব এবং দান খয়রাতকে বাড়িয়ে দেব। এই মাসে আমরা হিসাব করে নিজেদের যাকাতগুলা দিয়ে দেব। এই মাসে আমরা বেশি বেশি দান খয়রাত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দান খয়রাত করতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ বুখারী শরীফের স্পষ্ট হাদিস, এক হাজার নয়শো দুই নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে দানশীল ছিলেন এবং রমজান মাস উপলক্ষে আল্লাহ রাসূল দানকে আরো বৃদ্ধি করে দিতেন, কারণ অন্য মাসের তুলনায় এই মাসে দ্বিগুণ সওয়াব। প্রথম পয়েন্টে আমরা বুঝতে পারলাম এই মাসে আমরা দান সদকাকে বাড়িয়ে দেব। রমজান মাসে দ্বিতীয় নম্বর আমল হচ্ছে রমজান মাসে আমাদের নিজেদের চরিত্রটা সুন্দর করে গঠন করতে হবে। এমন ভাবে গঠন করতে হবে যেন এই রমজান মাসে আমরা যেভাবে আমাদের চরিত্রটা সুন্দর করে সাজাবো, আমাদের আখলাক যেভাবে সুন্দর করব, রমজান মাসকে যেভাবে আমরা চলবো ঠিক বাকি মাসগুলো এভাবে আমরা চলবো। সহিহ মুসলিম শরীফের হাদিস এক হাজার একশো একান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, রোজা রাখা অবস্থায় তোমরা অশ্লীল বেহায়া কাজ থেকে বিরত থাকো। আর রোজা রাখা অবস্থায় তোমাদের সাথে যদি কেউ তোমাদের কেউ যদি গালমন্দ করে, তোমাদের সাথে যদি কেউ মারামারি করতে আসে, তাহলে তোমরা বলবে যে আমরা রোজাদার। দুই নম্বর আমল থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা রমজান মাসে নিজেদের চরিত্রটা, আখলাকটা সুন্দর করব। রমজানের তিন নম্বর আমল হচ্ছে এতেকাফ করা। এতেকাফ অর্থ হচ্ছে অবস্থান করা, অর্থাৎ মানুষ থেকে পৃথক হয়ে একাকীভাবে সিয়াম পালন করা, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল এবং ইত্যাদি অন্যান্য আমল করা। এর মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রতি বছর রমজানের শেষ দশকে আল্লাহ রাসূল এতেকাফ করতেন। সহিহ আল বুখারীর দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমাদান যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন এতেকাফ করেছেন, কিন্তু আমরা দশ দিন এতেকাফ করলে এটা আমাদের সুন্নত তরিকায় হয়ে যাবে। তিন নম্বর আমল আমরা বুঝতে পারলাম যে আমরা রমজানে এতেকাফ করব। রমজানের চার নম্বর আমল হচ্ছে দ্বীন ও দাওয়াতের কাজ করা। আমরা যারা ইসলাম সম্পর্কে জানি আর যারা জানে না তাদের মাঝে কোরআন এবং হাদিসের কথাগুলো মানুষের মাঝে পৌঁছে দেয়া, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকা, আহ্বান করা, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর দিকে সম্পর্ক করা, এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। আমরা রমজান মাসে বেশি বেশি দাওয়াত এবং দ্বীনের কাজ করব। রমজানের পাঁচ নম্বর আমল হচ্ছে সামর্থ্য থাকলে হজ আদায় করা। যদি কোনো ব্যক্তি উমরা আদায় করে তাহলে তার আমল নামায় একটি হজ আদায় করার সওয়াব লেখা হয়। সহিহ আল বুখারীর এক হাজার আটশো তেষট্টি নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে হজ আদায় করে, উমরা পালন করে, তাহলে সে যেন আমার সাথে উমরা আদায় করার সমতুল্য। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা রমজানে পাঁচ নম্বর আমল দ্বারা আমরা বুঝতে পারলাম, আমাদের যাদের সামর্থ্য আছে রমজানে আমরা উমরা আদায় করতে পারবো, হজ আদায় করতে পারবো। রমজানের ছয় নম্বর আমল হচ্ছে রমজান মাসে লাইলাতুল কদর তালাশ করা। রমজান মাসে এমন একটি রাত রয়েছে যেই রাত হাজার মাসের থেকে উত্তম। এই মাসে ইবাদত করা হাজার মাস ইবাদত করা সমান। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলেছেন যে লাইলাতুল কদর হাজার মাসের থেকে উত্তম। যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল এবং ইবাদত বন্দিগি করলো, এই ব্যক্তি হাজার মাস ইবাদত বন্দিগি করার সওয়াব সে পেয়ে গেল। সহিহ আল বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ আল বুখারীর পঁয়ত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব পাওয়ার আশায় আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহকে, জিন্দেগীর সমস্ত গুনাহকে পূর্বের আল্লাহ তাআলা মাফ করে দিবেন লাইলাতুল কদরে। সহিহ আল মুসলিম শরীফের হাদিস এক হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে এই রাতে আল্লাহ তাআলার কাছে কি দোয়া করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি মহা ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করুন, আপনি ক্ষমা করে দেন। তাহলে ছয় নম্বর আমল দ্বারা আমরা বুঝতে পারলাম যে ছয় নম্বর আমল আমরা সকলে লাইলাতুল কদর তালাশ করব। যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল সেই ব্যক্তি অনেক ভাগ্যবান। রমজানের সাত নম্বর আমল হচ্ছে দোয়া ও কান্নাকাটি করা। এই মাসে আমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমাদের যার যা হাজত আছে, হাজত মানে প্রয়োজন, আমাদের যার যা প্রয়োজন আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নিজেদের হাজতগুলো পেশ করব এবং চোখের পানি ফেলে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ রাব্বুল আলামিন তো রহমতের দরজা রমজান মাসে খুলেই দেন। আমরা যদি দোয়া এবং কান্নাকাটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, তাহলে আশা করা যায় আমাদের দোয়া বৃথা যাবে না। আমরা যা চাইবো দোয়া এবং কান্নাকাটির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সেই দোয়া অনুযায়ী আমাদের প্রতিদান দেবেন।
তাহলে রমজানের সাত নম্বর আমল হচ্ছে দোয়া ও কান্নাকাটির মাধ্যমে আমাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা, চাওয়া। রমজানে আট নম্বর আমল হচ্ছে সময় মতো ইফতার করা। যখন ইফতারের সময় হয়ে যাবে আমরা কোনো কাল বিলম্ব ছাড়াই ইফতার করে ফেলবো। হাদিস শরীফের মধ্যে এসেছে, সুনানে আবু দাউদ শরীফের হাদিস তেইশশো সাতান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন সিয়াম পালন করবে তখন খেজুর দিয়ে ইফতার করবে, আর যদি খেজুর না পাও তাহলে তোমরা পানি দিয়ে ইফতার করবে, কারণ পানি পবিত্র জিনিস। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা রমজানে ইফতার যখন করব, খেজুর পানি তো থাকবে, এক্সট্রা যেগুলো থাকবে এগুলো হালাল হওয়া শর্ত। হাদিস শরীফের মধ্যে আছে যে হারাম ভক্ষণকারীর শরীর জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে ঢুকতে পারবে না। অপর এক হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে আবু দাউদ শরীফের তেইশশো উনষাট নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন ইফতার করতাম তখন পিপাসা নিবারণ হতো, শিরা উপশিরা সিক্ত হয়ে যেত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পুরস্কার নির্ধারণ হতো। তো রমজানের আট নম্বর আমল থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা সময় মতো ইফতার করব। রমজানের নয় নম্বর আমল হচ্ছে অপর এক মুসলমান ভাইকে ইফতার করানো। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন রোজাদার ব্যক্তি কোন অপর এক রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করায় তাহলে ঠিক সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়, এই সওয়াব থেকে বিন্দু মাত্র কম করা হয় না। এর দ্বারা আমরা বুঝতে পারলাম, রমজানের নয় নম্বর আমল থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা রমজান মাসে প্রতিদিন কমপক্ষে একজন করে হলেও ইফতার করাবো। আর আমাদের যাদের সাধ্য আছে আমরা বেশি করাতে পারবো, কোনো সমস্যা নাই। ইফতার করানোর দ্বারা আমরা সওয়াবের ভাগীদারি হব। রমজানের দশ নম্বর আমল হচ্ছে তওবা করা। তওবা শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা, গুনার কাজ না করার শপথ নেওয়া। তওবাকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন, মহাব্বত করেন। এজন্য আমরা রমজান মাসে বেশি বেশি তওবা ইস্তেগফার করব। এর দ্বারা আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব। রমজানের দশ নম্বর আমল হচ্ছে তওবা এবং ইস্তেগফার করার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটে আমরা ক্ষমা প্রার্থনা চাইব। সম্মানিত উপস্থিতি, রমজান একজন মুসলমানের জন্য বোনাসের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই রমজান মাসে আমাদের ইবাদত বন্দিগিগুলোকে অন্য মাসের তুলনায় আমরা আরো বাড়িয়ে দেব। তো রমজান সংক্রান্ত আপনাদের সামনে যে দশটি আমলের কথা পেশ করলাম, আল্লাহ তাআলা সর্বখানিক আমাকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, রমজান একজন মুসলমানের জন্য রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, বোনাসের মাস।
তো আপনাদের সামনে রমজান সংক্রান্ত যে দশটি আমলের কথা তুলে ধরলাম, দশটি পয়েন্ট আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই দশটি আমল পয়েন্টের উপরে আল্লাহ তাআলা সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং রমজানের বিভিন্ন মাসালা মাসাইল খুঁটিনাটি বিষয় নিয়ে আল-বাকী মিডিয়া থেকে পর্যায়ক্রমে আলোচনা আসতে থাকবে ইনশাআল্লাহ।